কাজু খাদ্য সহ নয় দফার দাবিতে ত্রিপুরা শহরে কংগ্রেসের নেতা কর্মীদের সড়ক অবরোধ করে বিক্ষোভ শনিবার তীব্র দাবদাহ গরমের মধ্যে ত্রিপুরা উনকোটি জেলা শহর জেলা কংগ্রেসের উদ্যোগে কাজ ও নয় দফা দাবিতে শহরে কংগ্রেস দলের নেতাকর্মীদের গণধর্ণা ও সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করা হয় উপস্থিত ছিলেন বিধায়ক তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বীরজিত সিনহাসহ অন্যান্যরা এই তিনটি ডিস্ট্রিক্ট কাউন্সিল এরিয়ার ভিলেজ আমরা এখানে সফর করেছি কথা বলেছি দেখলাম যে এই চাষের সময় বাড়িতে খাওয়ান নাই জমে যাবে থাকবে কারণ এখানে রেগার লক্ষ্য আসবে পঞ্চায়েত ইলেকশন কাউন্সিল এখানে ইলেকটেড নাই তাই ব্লক থেকে টাকা আছে এখানে পঞ্চায়েত সেক্রেটারি এবং এই অঞ্চলের ট্রাইবেলরা খুবই বিক্ষুব্ধ তাই জন্য আজকে আমরা প্রশাসনের নজরে নেওয়ার জন্য চিনি বাগানে আমরা চার ঘন্টা ধর্নায় বসেছি রাস্তা অবরোধ করেছি এবং দাবি দেওয়া দফা দাবি এবং আমরা দাবি করেছি প্রত্যেকটা জুমিয়া পরিবারকে মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে যে সকল জমিয়া দর বেশি এবং জলের ব্যবস্থা পানীয় জল নিষিদ্ধ কিছুই নেই সেখানে গাড়ি করে আরো খুব বাড়াইতে হবে যতক্ষণ পর্যন্ত এই জল সরবরাহ হচ্ছে না ততদিন জলের ব্যবস্থা করতে হবে ওই অঞ্চলে যে বলরি সেন্টারগুলা এবং ভগ্ন প্রায় রিপেয়ারিংও কিছু করে না যে বলরি সেন্টারগুলো যারা কর্মরত কর্মচারী কয়েকবার যাব তারা বেতন আছে এবং প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছি এবং ডিসি সাহেব উনি লিখিত নিয়েছেন এবং পক্ষকালের মধ্যে আমাদের দাবিগুলো চেয়ে তাদের আমরা বিভিন্ন ধরনের বৃহত্তর আন্দোলন করব আর দুই নম্বর হল্লি ঘূর্ণিঝড়ে যাদের হান্ড্রেড পার্সেন্ট ঘর বাড়ির জিনিস হয়েছে তাদেরকে ইকরের নামে দলবাজি করে সিপ্যারে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে না যাদের বিল্ডিং আছে দাঁড়াই দেওয়া বিল্ডিং আমি নিজে কালকে সরসুখকে দেখে এসেছি তারা হান্ড্রেড পার্সেন্ট ডেমিজ দেখিয়েছে ডিসি সাহেব বলছেন এখানে এবং এইখানে রেগা চালু করতে হবে ইমিডিয়েটলি রেগাটা যাতে কন্ট্রোল করে অফিসার এরকম আমরা দাবি করেছি আমার বিশ্বাস রাখি বকুবা প্রশাসন ডিস্ট্রিক্ট প্রশাসন আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে এটা মর্যাদা রাখে এবং